দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। পুজোর আগেই বাংলায় বড় চমক, শুভেন্দুর মন্তব্যে বাড়ছে জল্পনা। সন্দেশখালির শাহজাহানের আর্জি খারিজ, হাইকোর্টে সিবিআই তদন্ত বহাল। এলাকায় থাকেন না কোনো সংখ্যালঘু, তবুও সফিউদ্দিন রসিনা বিউটি খাতুনদের নাম এলো কিভাবে? লিস্ট দেখিয়ে প্রশ্ন বিজেপির। বাংলা ভাষাকে এবার বাংলাদেশি তকমা, রবীন্দ্রনাথ মনে করালেন মমতা, কি বললেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতা? স্বরাষ্ট্রমন্ত্রীর নিঃশর্ত ক্ষমা প্রার্থনা দাবি সাগরিকার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া বা এসআইআর ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। বিজেপির তরফে দাবি করা হচ্ছে, বিহারের মতো বাংলাতেও খুব শীঘ্রই নিবিড়ভাবে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সম্ভাবনায় অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির অভিযোগ, রাজ্যের ভোটার তালিকায় ভুয়ো নাম, অনুপ্রবেশকারী, এমনকি রোহিঙ্গাদেরও নাম রয়েছে। এরা বাদ পড়লে তৃণমূলের শক্তি অনেকটাই কমে যাবে। বিপরীতে তৃণমূল কংগ্রেস বলছে, বিজেপি নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভোটারদের নাম কাটার চেষ্টা করছে, যা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই দীঘায় অনুষ্ঠিত হিন্দু সুরক্ষা যাত্রা মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি বলেন, যে রাজ্যে ইডি, সিবিআই, কেন্দ্রের মন্ত্রী, এমনকি জেপি নাড্ডার মতো নেতারাও হামলার শিকার হয়, সেখানে একবার শুরুটা হোক, পুজোর আগেই অনেক কিছু ঘটবে। শুভেন্দুর এই বক্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে আলোচনার ঢেউ উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, ঠিক কোন শুরুর ইঙ্গিত দিচ্ছেন তিনি? এসআইআর প্রক্রিয়া কি সত্যি শুরু হতে চলেছে? এবং যদি তাই হয়, তবে কিভাবে তৃণমূল সরকারের জন্য তা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে? এমনকি অনেকের ধারণা, যদি তৃণমূল এই সংশোধনী প্রক্রিয়াকে বাধা দেওয়ার চেষ্টা করে, তবে কি কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি শাসনের পথে হাঁটবে? শুভেন্দুর বক্তব্য কি সেই দিকেই ইঙ্গিত করছে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা হলেও তার মন্তব্য রাজ্য রাজনীতির উত্তাপ বাড়িয়েছে নিঃসন্দেহে। পুজোর আগে বাংলায় যে বড় সড় কিছু ঘটতে চলেছে, সেই ইঙ্গিতই যেন দিয়ে গেলেন বিরোধী দলনেতা। সন্দেশখালীর তিনটি খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান অভিযুক্ত প্রাক্তন তৃণমূল নেতা শাহজাহান শেখ। সোমবার বিচারপতি দেবাংশু বসাক ও প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ সেই আবেদন খারিজ করে দেয়। জানানো হয়, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ফোরাম শপিং এর উদ্দেশ্যে সিঙ্গেল বেঞ্চের রায় চ্যালেঞ্জ করা যায় না। সেই কারণেই শাহজাহানের আর্জি গ্রহণযোগ্য নয়। ফলে সিবিআই তদন্তে আর কোনো আইনি বাধা রইল না। প্রসঙ্গত, ভাটপুকুর পণ্ডিতপাড়া নয়াবাজ এলাকায় তিনজনের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালে হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। মূল অভিযুক্ত শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতার নাম উঠে এসেছে। সিবিআই সূত্রের খবর, তদন্ত খুব শীঘ্রই শুরু হবে এবং প্রয়োজনে শাহজাহানকে আবার জেরা করা হতে পারে। এলাকায় থাকে না কোনো সংখ্যালঘু, তবুও সফিউদ্দিন রসিনা বিউটি খাতুনদের নাম এলো কিভাবে? লিস্ট দেখিয়ে প্রশ্ন বিজেপির। এসআইআর প্রক্রিয়া ও ভুতুরে ভোটার ইস্যুতে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কয়েকদিন আগেই বিরোধী দলনেতা suvendu Adhikari ভুতুরে ভোটারের নথি তুলে ধরেন। এবার পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের সরগ্রাম অঞ্চলের বারোটি বুথে পাঁচজনের নাম ঘিরে নতুন বিতর্ক। বিজেপির দাবি, এলাকায় কোনো সংখ্যালঘু নেই, অথচ ভোটার তালিকায় নাম রয়েছে রাখি খাতুন, বিউটি খাতুন, রসিনা খাতুন, সফিউদ্দিন শেখ, হালিউদ্দিন বেগমের। স্থানীয় বাসিন্দারাও বলেন, এদের কেউ চেনে না। বিজেপির দাবি, এসব নাম তৃণমূল ঢুকিয়েছে। তৃণমূল পাল্টা দাবি করছে, সংখ্যালঘুদের ভোটাধিকার কেড়ে নিতে বিজেপি তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। কর্মাধ্যক্ষ সুশান্ত পাজা বলেন, কমিশনে একাধিকবার অভিযোগ জানানো হয়েছে। নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলকে বদনাম করতে চাইছে। বিডিও ইন্দ্রজিৎ মালিক জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন, ভুতুরে নাম থাকলে বাদ যাবে। বাংলা ভাষাকে এবার বাংলাদেশি তকমা, রবীন্দ্রনাথ মনে করালেন মমতা। কি বললেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতা? বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা, এই অভিযোগ নতুন নয়। এবার দিল্লি পুলিশের একটি চিঠিতে সরাসরি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করার শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল কংগ্রেস দিল্লি পুলিশের ওই চিঠি প্রকাশ করে জানায়, বাংলাদেশি সন্দেহে আটক আট জনের কাছ থেকে বাজেয়াপ্ত নথি অনুবাদের জন্য একজন অনুবাদক চেয়ে ওই ভাষাকে বাংলাদেশি বলা হয়েছে। তৃণমূল অভিযোগ করেছে, এটি কোনো ভুল নয়, বরং সাংবিধানিক স্বীকৃত একটি ধ্রুপদী ভাষাকে পরিকল্পিতভাবে অপমান ও ভারতীয় বাঙালিদের বহিরাগত প্রমাণ করার চক্রান্ত। সোশ্যাল মিডিয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায় কড়া প্রতিবাদ জানান। মমতা লেখেন, রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের ভাষা আমাদের জাতীয় সঙ্গীতের ভাষা। বাংলাকে বাংলাদেশি বলা জাতীয়তা বিরোধী, কলঙ্কজনক ও অসাংবিধানিক। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, ঠিক ভাষাই ব্যবহার করা হয়েছে, বই পড়লেই বোঝা যায় কোনটা বাংলাদেশের কোনটা পশ্চিমবঙ্গের। তার মতে শুধু বাংলা ভাষায় কথা বললেই কেউ ভারতীয় হয়ে যাবে তা হতে পারে না। পরিকল্পিতভাবে নকল আধার নিয়ে বহুজন বঙ্গভবনে ঢুকছে বলে অভিযোগ করেন তিনি।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা দাবি সাগরিকার। দিল্লি পুলিশের এক চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করায় তীব্র প্রতিক্রিয়া জানালেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। তিনি এই ঘটনাকে বাংলা ও বাঙালিদের প্রতি বিজেপির পক্ষপাতদুষ্ট ও বৈষম্যমূলক মনোভাবের বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেন। সাগরিকার দাবি, অবিলম্বে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত, স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে ক্ষমা এবং অমিত শাহকে জনসমক্ষে দুঃখ প্রকাশ করতে হবে। তিনি বলেন, এটি শুধুমাত্র বাংলা ভাষার অপমান নয়, বরং ভারতের সাংবিধানিক স্বীকৃতি পাওয়ার একটি ভাষাকে অচেনা করে তোলার অপপ্রচেষ্টা। ঘটনার প্রেক্ষিতে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে আটজনকে আটক করে, যাদের কাছ থেকে বাজেয়াপ্ত বাংলায় লেখা নথি অনুবাদ করতে চেয়ে বাংলাদেশি ভাষা উল্লেখ করে। এই চিঠি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় সমালোচনার ঝড়। সাগরিকার এক্স পোস্টে লেখা হয়, রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রের ভাষাকে বাংলাদেশি বলা শুধু অজ্ঞতা নয়, এটি ইচ্ছাকৃত অপমান। বিজেপির আর বাংলা ভাষাভাষীদের কাছে ভোট চাওয়ার অধিকার নেই। সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত ও অনুরাগ সাক্সেনাও দিল্লি পুলিশের বিরুদ্ধে বাঙালি অভিবাসীদের হয়রানির অভিযোগ তুলে অমিত শাহকে চিঠি লিখেছেন। তাদের অভিযোগ, বাঙালিদের হাতকড়া পরানো, ভয় দেখানো এবং বাংলাদেশে ফেরত পাঠানোর মতো ঘটনাও ঘটেছে। সাগরিকার মতে, এই ধরনের ঘটনা সাংবিধানিক মূল্যবোধ ও জাতীয় ঐক্যের পরিপন্থী। বাংলা ভাষা শুধু একটি ভাষা নয়, এটি কোটি কোটি ভারতীয় আত্মপরিচয়ের অংশ, যা সংবিধানের অষ্টম তপশিলিতে স্বীকৃত। এই অপমানের বিরুদ্ধে কেন্দ্রকে দ্রুত পদক্ষেপ নিতে হবে।